আসসালামু আলাইকুম। Virtual garage school management software থেকে কোনো ফাইল শেয়ার করার জন্য প্রথমে আপনাকে ড্যাশবোর্ডে লগ ইন করে নিতে হবে। তারপরে ড্যাশবোর্ড থেকে আপনাকে যেতে হবে ডাউনলোড সেন্টারে। ডাউনলোড সেন্টার থেকে এখানে আপনি প্রথমে কন্টেন্ট টাইপ ক্রিয়েট করে নেবেন। সেক্ষেত্রে এখানে আমি দিতে পারি ক্লাস 5 সিলেবাস, এরকম আপনি একটা ডিসক্রিপশন দিতে পারেন। তো প্রথমে কন্টেন্ট টাইপ ক্রিয়েট করে নিতে হবে। কন্টেন্ট টাইপ ক্রিয়েট করার পরে এখানে আপলোড বা শেয়ার কন্টেন্টে যেতে হবে। আপলোড বা শেয়ার কন্টেন্ট থেকে আপনার এখানে কন্টেন্টটি আপলোড করতে হবে। আপলোডের অপশন আছে, আপলোডের বাটনে ক্লিক করলে আপনি এখানে কন্টেন্ট টাইপ সিলেক্ট করে নেবেন। কন্টেন্ট টাইপ সিলেক্ট করে আপনার যে ফাইলটি আছে সেটা হয়তো পিডিএফ কিংবা ইমেজ হতে পারে, সেটা সিলেক্ট করে আপনি এখানে ক্লিক করে এটা আপলোড। এখানে যদি আপনার কোনো ইউটিউবে কোনো ভিডিও থাকে তাহলে ভিডিওর লিঙ্কও চাইলে আপনি দিতে পারেন। জাস্ট এগুলো সেভ করে নেবেন। সেভ করলে এটা আপলোড হয়ে যাবে। আপলোডকৃত ডেটা শেয়ার করার জন্য আপনি প্রথমে এটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলে এখানে আপনি যে শেয়ারের জেনারেট ইউআরএল একটা আইকন দেখতে পাচ্ছেন, জেনারেট আইকনে ক্লিক করলে এখানে টাইটেল দিতে হবে। টাইটেলটা ফাইল টাইপের মতোই সেম। এখানে যে কোনো একটা টাইটেল দিয়ে দিলাম, এখানে শেয়ার ডেট দিয়ে দিতে পারেন, শেয়ার ডেটটা দিয়ে দিতে হবে। শেয়ার ডেটটা হচ্ছে 3/5, আজকের ডেটটা দিয়ে দিলাম শেয়ার ডেট। অ্যান্ড যদি আপনার ভ্যালিড ডেট থাকে, কয় তারিখ পর্যন্ত ভ্যালিড সে ডেটটাও চাইলে আপনি দিয়ে দিতে পারেন। জেনারেট ইউআরএল বাটনে ক্লিক করলে একটা লিঙ্ক জেনারেট হবে এবং এই লিঙ্কটা কপি করে নিয়ে এটা আপনি যাকেই দিবেন সে ওপেন করলে আপনার ফাইলটি পেয়ে যাবে এবং সে চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিয়ে সে ডাউনলোড করে নিয়ে পিডিএফটা দেখতে পারবে। এভাবেই আপনি আপনার স্কুলের সমস্ত স্কুলের ডকুমেন্টগুলো তার ছাত্রছাত্রীদের সাথে শেয়ার করে নিতে পারবেন।